একজন চরমোনাইর মুরিদ সুন্দরবনে কাঠ কাটতে গেছে, যার পরে বাঘ আক্রমণ করেছে। তখন বাঁচবে কি করে? এই কেরামতিগুলো ওদের বই থেকে পড়ে পড়ে আমি উল্লেখ করেছি ভক্তদের বোঝানোর জন্য যে তোমাদের চোখে ধুলা দিয়েছে শয়তান, পেশাব করে দিয়ে তোমাদের আসল চোখটাকে নষ্ট করে দিয়েছে বলে এই সমস্ত ভণ্ড শয়তান পীরে তোমরা আনুগত্য করে থাকো। বুঝানোর জন্য আমি ঘটনাগুলো তুলে ধরেছি। তারপরে বাঘ যখন আক্রমণ করতে আসছে তখন বলছে, আমি পীরের দোহাই দিয়ে বলছি বাঘ তুমি বাঁচাও আমাকে। পীরের দোহাই দিয়ে, পীরেরও সেলাই। তখন বাঘের সামনে একটা কেতলি, চায়ের কেতলি খুব জোরে উঠছে আর নামছে, বাঘ ভয়ে দৌড় দিয়েছে। আচ্ছা, এই ঘটনায় কি সত্য বলেন তো দেখি? এই কেতলিকে বাঘ কিছু মনে করবে? আগে ওকে খাবে। তখন যেহেতু বাঘের আক্রমণ থেকে বেঁচে গেছে, এই বদটা চলে গেছে পীরের দরগায়। যাওয়ার পরে দেখছে, এখন ঘটনা বর্ণনা করছেন যে হুজুর আপনার দোহাই দিয়ে কালকে বাঘের আক্রমণ থেকে বেঁচে গেছি, ওই যে ওই যে আপনার কেতলিটা, এই কেতলিটাই বাঘের সামনে উঠানামা করছিল। তখন বলছে, এই শোনো, এই ঘটনা আর কারো কাছে বলো না, মানে এটা ধান্দাবাজি, বুঝলেন?
ছিলাম এক হুজুর ওয়াজ করতেছেন যে কোন জায়গা থেকে বরযাত্রী আসছে জাহাজে করে, জাহাজে করে বলে বরযাত্রী যায়। যাই হোক, সে বরযাত্রী নিয়ে জাহাজ ডুবে গেছে, বারো বছর পানির নিচে ডুবে শেষ। বারো বছর পরে কোন অলি আল্লাহকে বলছে যে এগুলো উঠায় দাও। আল্লাহ বলে কেমনে উঠাবো, বারো বছর হয়ে গেছে। তো আল্লাহর অলি বলে আল্লাহ আল্লাহকে আল্লাহর অলি নাকি বলতেছে যে আল্লাহ আমার কথা যদি শোনো ভালো কথা, না শুনো তোমার তিনটা গোমর ফাঁস করে দেব। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? সুর দিয়ে বললে অবশ্য সুবহানাল্লাহ বলে ফেলতে পারতেন। ভাইরা আমার, এই সমস্ত আলোচনা এদেশের মুসলমানরা গোগ্রাসে গিলছে।
এই একটা বইয়ের নাম আছে আল্লামা সৈয়দ মোহাম্মদ ইসহাক রহিমাহুল্লাহর রচনাবলী, চরমোনাই পীর সাহেবের বই বা আমার বই, পৃষ্ঠা নাম্বার পঁয়ত্রিশ। কত বললাম ভাই? পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা। এরপর লিখছে দেখেন, হাফেজ রহিমাহুল্লাহ ফারমায় আছেন, কামেল পীরের আদেশ পাইলে নাপাক শারাব, শারাব মানে কি ভাই? জোরে বলেন, মদ। কামেল পীরের আদেশ পাইলে নাপাক শারাব তথা মদ দাঁড়াও, যাই নামাজ রঙিল করিয়া তাহাতে নামাজ পড়ো। নাউজুবিল্লাহ। কালকে বেটা কি পীর? এটা হক্কানি পীর।
যাদের বইপত্রে, দলীয় প্রচারণা পত্রে, দলীয় পাঠ্যপুস্তকের মধ্যে, দলীয় সিলেবাসের মধ্যে এমন ঘটনার উল্লেখ পাওয়া যায় যে কোথাকার কোন কুতুব সাহেব এক ব্যক্তির জীবিত করে ফেলাইছে। এমন ঘটনা আছে না নাই? অনেক সময় বক্তাদের মুখেও শোনা যায়। এক ব্যক্তি নারী মানুষ রাস্তার পাশে বসে কান্না করতেছে, তো রাস্তার পাশ দিয়া কুতুব সাহেব নাকি হাইটে যেতেছে। কুতুব সাহেব, এই কুতুব শব্দটা আর এক অভিনব শব্দ, এটা একটু পরে বলতেছি। কুতুব সাহেব রাস্তার পাশ দিয়ে হাইটে যেতেছে, বলতেছে কি তুমি কান্না করো কেন? কয় আমার তো নাতি মারা গেছে, এই জন্য আমি কানতেছি। কয় নাতি মারা গেছে তো কান্নার কি হয়েছে? কয় আমার স্বামী ছিল আল্লাহ নিয়ে গেছেন, একটা সন্তান ছিল সে আমার লালন পালন করতো, এটাও আল্লাহ নিয়ে গেছেন। এখন ছেলের ঘরের একটা নাতি ছিল, এটা আমাকে লালন পালন করতো, এটারও আল্লাহ নিয়ে গেছেন, এই কারণে আমি কান্না করতেছি। তখন কুতুব সাহেব নাকি বলতেছে যে মারা গেছে তো কি হয়েছে, এর জন্য কানতে হবে নাকি? কোথায় লাশ কোথায়? কয় এই তো লাশ। কুতুব সাহেব লাশের পাশে যায় দাঁড়াইছে, দাঁড়ায় বলতেছে কুম বিইজনি, হে ছেলে আমার হুকুমে দাঁড়াও। ভাই বুঝতেছেন তো বিষয়টা? জীবনদাতা কুতুব সাহেব না আল্লাহ? কুতুব নামের কোন দাজ্জাল যদি কাউকে জিন্দা করার জন্য পাশে যায় দাঁড়ায় বলে কুম বিইজনি, আমার হুকুমে দাঁড়াও, সে আসলে কুতুব আল্লাহর ওলি নাকি দাজ্জাল? এখানে শিরিক একটা দুইটা করে নাই। প্রথম শিরিক করছে, কয় কুম বিইজনি, আমার হুকুমে দাঁড়াও ছেলে, বানোয়াট কাহিনী তো। তারপরে নাকি ওই ছেলে জীবিত হয়ে গেছে। তখন লোকেরা ধরছে, কি ব্যাপার, এই ছেলে কিভাবে জীবিত করছো? কয় আমি বলছি কুম বিইজনি, আমার হুকুমে দাঁড়াও। তখন লোকেরা পাকড়াও করছে, মিয়া তুমি বলতা যে আল্লাহর হুকুমে দাঁড়াও, তোমার জীবন দেওয়ার শক্তি আছে নাকি? তখন কুতুব সাহেব নাকি পাল্টা প্রত্যুত্তর করতেছে, কয় আল্লাহর কাছে আবার কি বলবো, মাবুদের আন্দাজ নাই। ওই লোকের একটা ছেলে ছিল, এটাও আল্লাহ নিয়ে গেছে, স্বামী ছিল, এটাও আল্লাহ নিয়ে গেছে, এখন নাতি ছিল, সে লালন পালন করে খাওয়াইতো, এটারও আল্লাহ নিয়ে গেছে, আল্লাহর আন্দাজ নাই। এই কারণে আল্লাহর কাছ থেকে জোরপূর্বক রুহটা তার সিনায় নিয়ে আসছে। কয়টা শিরিক? ডাবল এর ডাবল শিরিক। প্রথম শিরিক কুম বিজনি, আমার হুকুমে দাঁড়াও। দ্বিতীয় শিরিক আল্লাহর কাছে আবার কি বলবো, সে আল্লাহর থেকে অমুখাপেক্ষী। তৃতীয় শিরিক আল্লাহর কাছ থেকে রূহ জোরপূর্বক ছিনিয়ে নিয়ে আসছে। বোঝা গেল আল্লাহর সাথে রূহ নিয়ে তার কুস্তি হয়েছে, কুস্তির মধ্যে আল্লাহরে হারাইছে, সে জিতছে, জিততে আল্লাহর কাছ থেকে রূহ ছিনিয়ে নিয়েছে। এই ধরনের দাজ্জালীয় কথাবার্তা ওলিয়া উলিয়াদের নামে, এই ধরনের দাজ্জালীয় কথাবার্তা পীর মুর্শিদের নামে আমাদের সমাজে বইপত্রে, খাতায় কলমে, কাগজে পত্রে প্রচারণায়, মুখে বয়ান করে পর্যন্ত ছড়ানো হচ্ছে।
যে ঐতিহ্যবাহী চরমোনাই দরবারের প্রতিষ্ঠাতা আল্লামা সৈয়দ মোহাম্মদ ইসহাক রহমতুল্লাহ রচনাবলী, এর মধ্যে একটা কিতাব আছে আশেক মাশুক বা ইশকে এলাহি, এর চুয়ান্ন নম্বর পৃষ্ঠায় যদি দেখেন তাহলে এটা পাবেন না। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ একদিন তার সাগরেদদেরকে ওয়াজ নসিহত করেছেন, এক সময় করছিলেন, এক এ সময় এক বুড়ো এসে কাঁদতে কাঁদতে বলিল, বললেন যে হুজুর, আমার ছেলেকে তিন দিন ধরে পাচ্ছি না, আমার ছেলে কোথায় গেছে আমি জানি না, তা আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করে আমার ছেলেকে নিয়ে আসেন। তখনই রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ তিনি মোরাকাবায় চলে গেলেন এবং সেখান থেকে কিছুক্ষণ পরেই কি করলেন, ছেলেকে নিয়ে আসলেন এবং বুড়োকে বললেন যাও তোমার বাড়ির দরজায় ছেলে চলে এসেছে। আর তিনি কি এক নজর মোরাকাবায় বসে এক জায়গা থেকে এক নজরে সারা দুনিয়া পাঁচশত বছরের রাস্তা তিনি সব দেখতে পান। আচ্ছা, ঘটনা আপনাদেরকে পড়ে শোনাইলাম এবং তাদের বই থেকে লিখিত ঘটনা, এমন নয় যে কেউ বলেছে। এবং এই বক্তব্য আপনি দেখবেন চরমোনাই পীর রেজাউল করিম সাহেবের নিজের মুখে বক্তব্য দেওয়া আছে, বিভিন্ন ভিডিওতে পাবেন আপনি, ইউটিউবেতে যদি দেখেন এই বক্তব্য হুবহু এই বক্তব্য তিনি মুখেও বলছেন, বক্তব্য দিচ্ছেন বক্তব্যে মাহফিলে। কোরআন হাদিস এর জ্ঞান না থাকলেও আপনার বিবেক বলে তো কিছু আছে, আপনার তো বুদ্ধি জ্ঞান বলে কিছু আছে, নিজেকে নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন। আচ্ছা, এ ধরনের ঘটনা কোনো পৃথিবীর কোনো মানুষ এক জায়গায় বসে কি সারা দুনিয়া দেখতে পাই? এটা সম্ভব? আজকে যে এই বিশ্বাসটা করা হলো, মানে সে গায়েবের খবর বলতে পারে, মানে এক জায়গায় বসে দুনিয়া সব দেখতে পায়, এবং শুধু দেখতেই পান না, দেখতেই পাচ্ছিলেন পাননি, তিনি এক জায়গায় বসে ওই ছেলের হাত ধরে বাড়িতে পৌঁছায় দিলেন দরজায়।
ফজলুল ফজলুল করিম পীর সাহেব চরমনাই, তিনি বলছেন আমি যদি মাওলারে মাওলা বলে ডাক দেই, মাওলার আরশটা যে গরম হইয়া ফুটিয়া যাইবে। বলেন নাউজুবিল্লাহ। এমন ওয়াজ করে না আপনাদের দেশে? আছে না নাই? তার নাম দিছে মুজাহিদ কমিটি। যুদ্ধের জ নাই, জিহাদের জ নাই, মুজাহিদ কমিটি। আসলে মুজাহিদ কমিটি না, ওটা হলো গীবত কমিটি, ঠিক না ঠিক? আবার তারা আবার আবার চরমনাই পীরের মামাইজে কারিমিয়ার সাতচল্লিশ পৃষ্ঠা লেখছে। কি লেখছে মনোযোগ দিয়ে শুনুন। তিনি লেখছেন যে শামদাসে এক লোক গান গাচ্ছে, কয় যদি ওই লোকের গান থামানো না যায় তাহলে ইসরাফিলের সিংগাই এই মুহূর্তে ফুঁক দিয়া দিবে, তাই আমি কি করিব, ওই লোককেই থামাইতে হইবে, কারণ ওই লোকের সিংগায় আর ফুঁক দেওয়া যাইবে না। বলে নাউজুবিল্লাহ। পাক্কা একটা মুনাফিকি, ঠিক না ঠিক? এই আকীদা, সে কি গায়েবের খবর জানে? রাসূল বলেছেন লা ইয়ালামুল গায়ব ইল্লাল্লাহ, গায়েবের মালিক আল্লাহ ছাড়া দুনিয়ায় কেউ জানে না। ওই ভণ্ডটা জানলো কিভাবে? জোরে বলেন।
জঙ্গলে কি ভালো মানুষ থাকে নাকি? বাঘ, বানর, ভাল্লুক, সাপ, শুয়োর, কত আবুল তাবুল জিনিস, খালি ডাক খালি ডাক, আতঙ্কে ঘুম পাড়া যায় না। রাস্তা ভুলে গেলে খালি আল্লাহর কাছে, আল্লাহ আমাকে তুলে নাও, আল্লাহ রাস্তা দেখা দাও, আল্লাহ আমি কোনে ঢুকলাম। এইরকম শয়তানি জায়গা যায় বলে পীররা বলে মিটিং করে।